নিজের ছবি দিয়ে এআই এর সাহায্যে কৃষক হতে পারবেন, বাইক রাইড করতে পারবেন, মন চাইলে বিমানেও উঠতে পারবেন, এমনকি কফি শপে গিয়ে কফিও খেতে পারবেন। এইরকম অসাধারণ অসাধারণ ছবি তৈরি করতে পারবেন, তাও আবার নিজের ছবি দিয়ে চেহারার সাথে হুবহু মিল রেখে। কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, এই ভিডিওতে আমি দুইটি মাধ্যম দেখিয়ে দিব, যেই দুইটি মাধ্যমে আপনারা নিজেদের ছবি দিয়ে এআই এর মাধ্যমে ইচ্ছামতো ছবি তৈরি করতে পারবেন। প্রথম কাজ হবে প্লে স্টোরে আসুন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন, প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে গিয়ে সার্চ করবেন গুগল জেমিনি। যখনই আপনারা গুগল জেমিনি লিখে সার্চ করবেন অ্যাপটা পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করুন। তারপর আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের কাজ হবে এইখান থেকে ছবি তৈরি করার জন্য এই যে ইমেজ লেখা আছে, ইমেজের এইখানে একটা ক্লিক করে ইমেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে আপনাদের কাজ হবে যে বাম দিকে প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনাদের গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের ছবি সিলেক্ট করে নেবেন, যেই ছবি দিয়ে আপনারা আসলে ছবি তৈরি করতে চাচ্ছেন একদম চেহারার সাথে হুবহু মিল রেখে। তো এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। এরপর আপনাদের কাজ হবে এখানে বাংলাতেই আপনারা আপনাদের মন মতো কথা লিখে দিতে পারেন যে কেমন ছবি এখন আপনি তৈরি করতে চাচ্ছেন। আমি যেমন এখান থেকে মনে করেন লিখে দিলাম আমি এখন বিমানে উঠতে চাচ্ছি আর কি। এখানে আমি লিখে দিলাম আমাকে এমন একটি ছবি তৈরি করে দাও যেখানে আমি বিমানে বসে আছি, কোট প্যান্ট পরে এবং অনেক হাসি খুশি আছি, আর আমার দেওয়া ছবির সাথে হুবহু মিল থাকতে হবে, একদম রিয়েলিস্টিক ছবি হতে হবে। এইরকমভাবে অবশ্যই পরিষ্কারভাবে লিখবেন। যত ভালোভাবে লিখতে পারবেন, যত ভালোভাবে স্পষ্টভাবে আপনারা তাকে ইনস্ট্রাকশন দিতে পারবেন, তত সুন্দরভাবে আপনাকে কিন্তু ছবিটা তৈরি করে দিবে। তো আমরা এখান থেকে কি করব, এটা দিয়ে জাস্ট সেন্ড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছবি তৈরি করে নিতে পারবেন। বাইক রাইড করতে চাচ্ছেন তাহলে এআই এর মাধ্যমে এখন আপনারা আপনাদের ছবি দিয়ে বাইকের ওপরও উঠতে পারবেন। যে কোনো কিছু এখন করা সম্ভব হচ্ছে। ও মাই গড, আসলেই এটা দুর্দান্ত, এমনকি অবাক ব্যাপার। এই যে এখানে জাস্ট এ সেকেন্ড, আপনাদের কিছু সেকেন্ড বা কয়েক মিনিট অপেক্ষা করা লাগতে পারে। তারপরেই দেখুন কিছু সময় আমরা অপেক্ষা করেছি, আমাদেরকে কত সুন্দর একটা ছবি তৈরি করে দিয়েছে, এমনকি চেহারার সাথে প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু মিল আছে। এইরকম আপনারাও কিন্তু আপনাদের চেহারার সাথে মিল রেখে হুবহু ছবি তৈরি করতে পারবেন। এমনকি এইখানেই শেষ নয়, আপনারা যদি আরও কিছু পরিবর্তন করতে চান নতুন করে আবার মেসেজ দিতে পারেন। আমি যেমন কোটের হচ্ছে কালারটা পরিবর্তন করতে বললাম, কালো প্যান্ট, আমি কোট, এমনকি হাতে আমার মোবাইল থাকবে সেটাও বলে দিলাম। তারপর দেখুন নতুন একটা রেজাল্ট দিয়েছে। ও মাই গড, এইবার কিন্তু কালো কোট কালো প্যান্ট দিয়ে কিন্তু একটা ছবি তৈরি করে দিয়েছে, এমনকি হাতে মোবাইলও আছে।
এমনকি কোটের টায়ার কালারটাও পরিবর্তন করার কথা বলেছি, সেটাও কিন্তু পরিবর্তন করে দিয়েছে। এইরকমভাবে ইচ্ছা মতো আপনারা আপনাদের ছবিগুলো তৈরি করতে পারবেন। এমনকি কখনো যদি ছবি তৈরি করতে সমস্যা হয়, নতুন করে আবারও ছবি সিলেক্ট করে আবারও ট্রাই করবেন, বা থ্রি লাইনে ক্লিক করে এই যে নিউ চ্যাট আছে, নিউ চ্যাটে গিয়ে আপনারা কিন্তু আবারও ছবি তৈরি করতে পারবেন। এরকমভাবে আমি বেশ অনেকগুলো ছবি তৈরি করেছি। এই যে দেখুন, আমি কৃষক হতে চেয়েছিলাম, আমি জাস্ট বলেছিলাম আমাকে এমন একটা ছবি তৈরি করে দাও যেখানে আমাকে একজন পরিশ্রমী কৃষক মনে হবে এবং সবুজ শ্যামল মাঠের মধ্যে আমার হাতে কাস্তে থাকবে, আর অবশ্যই আমার চেহারার সাথে হুবহু ছবিতে মিল থাকবে, রিয়েলিস্টিক হতে হবে। এইরকম স্পষ্টভাবে বলবেন, তা না হলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তারপরে দেখুন কি সুন্দর আমার ছবির সাথে মিল রেখে ছবি তৈরি করে দিয়েছে। এইরকমভাবে আমি কিন্তু আরও বেশ কয়েকটি ছবি তৈরি করেছি। আপনারা এই যে আমি এখান থেকে মসজিদের একটা ছবি তৈরি করেছি, এমনকি প্রার্থনা করছিলাম সেরকম একটা ছবি তৈরি করেছি। এরকমভাবে গুগল জেমিনির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ছবি দিয়ে ইচ্ছা মতো আপনারা ছবি তৈরি করতে পারবেন, যেমন ইনস্ট্রাকশন দিবেন, ঠিক আছে। এরপর আরও একটি মাধ্যম দেখিয়ে দিতে চাই। আপনাদের কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে শুধু সার্চ করবেন গুগল এআই স্টুডিও, তাহলে দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, এই যে A I studio dot Google dot com. আপনাদের কাজ হবে এই সাইটে চলে আসবেন। এখানে আসার পর প্রথম অবস্থায় জিমেল দিয়ে গুগল দিয়ে লগ ইন করার কথা বলতে পারে, লগ ইন করে নেবেন। এরপর কাজ হবে এই যে বাম দিকে একটা থ্রি লাইন পেয়ে যাবেন, এই যে আমাদের ভালো করে লক্ষ্য করুন থ্রি একটা লাইন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এরপর আপনাদের কাজ হবে জেনারেট মিডিয়া অপশনটা খুঁজে বের করুন, তারপর জেনারেট মিডিয়া এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে একটা নতুন অপশন পেয়ে যাবেন, এই যে দেখুন ট্রাই nano banana, আপনাদের কাজ হবে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের ছবিটা সিলেক্ট করবেন, এই যে প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে আপনাদের ফাইল থেকে বা গ্যালারি থেকে আপনারা আপনাদের ছবিটা সিলেক্ট করে নেবেন। এইখান থেকে মনে করেন আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিব, তো এই ছবিটাই মনে করেন এখান থেকে সিলেক্ট করলাম। এরপরে কাজ হবে এইখানে আপনারা আপনাদের মানে ইনস্ট্রাকশনটা লিখে দিবেন কেমন ছবি চাচ্ছেন, কিন্তু এইখানে বাংলাতে লিখলে ভালো রেজাল্ট নাও আসতে পারে, এই জন্য ইংলিশে লিখবেন। ইংলিশে লেখার জন্য গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারেন বা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। আমাদের অলরেডি একটা প্রম্পট বা লেখা লেখাই আছে, আমরা সেটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে এটা পাঠিয়ে দিব। এরপর কিছু সময় অপেক্ষা করবেন, এই যে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করবেন, তারপর আপনাদের ছবি কিন্তু তৈরি করে দিবে। ও মাই গড, ভালো করে লক্ষ্য করুন কি চমৎকার একটা ছবি তৈরি করে দিয়েছে। আমার চেহারার সাথে কিন্তু হুবহু মিল আছে। এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য কাজ হবে, এই ছবির ওপর একটা ক্লিক করবেন। এই যে দেখুন আমি কফি খাচ্ছি, এরকম একটা ছবি আমার চেহারার সাথে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে, আমার তো হুবহু আমি মিল পাচ্ছি। আপনারা এরকমভাবে ট্রাই করতে পারেন। ওপরে দেখুন ডাউনলোডের একটা লগো আইকন আছে, এইখানে ক্লিক করে আপনারা খুব সহজেই ছবিটা ডাউনলোড করতে পারেন। এমনকি গুগল জেমিনি থেকে ডাউনলোড করার জন্য ছবির ওপর একটা ক্লিক করতে হবে। ছবির ওপর ক্লিক করার পরে এই যে ওপরে দেখুন ডাউনলোডের একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা ছবিটা ডাউনলোড করতে পারবেন। এখানে স্পষ্ট দেখাচ্ছে না, কিন্তু ছবি ডাউনলোড করার পর দেখলে দেখবেন একদম স্পষ্ট ছবি পেয়ে যাবেন। এইরকমভাবে এই দুই মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের ছবি দিয়ে ইচ্ছা মতো এআইয়ের সাহায্যে এরকম চমৎকার ছবিগুলো তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।